দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আবারও রাতের অন্ধকারে পাঁচটি দোকানে ভয়াবহ চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মঙ্গলবার সকালে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের ভাটার মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই এলাকার একটি লটারি দোকান, চা, ডিম সহ দুটি মুদিখানা দোকানে চুরির ঘটনা ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং প্রাথমিক তদন্ত শুরু করে। প্রত্যেকটি দোকান থেকে দুষ্কৃতীরা নগদ টাকা সহ দোকানের বেশ কিছু সামগ্রী নিয়ে চম্পট দেয়। সোমবার রাতে দোকানের মালিকরা দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যায়। এরপর মঙ্গলবার সকালে দোকান খুলতে গিয়ে দেখে প্রতিটি দোকানে তালা ভাঙা অবস্থায় রয়েছে। এর আগেও ওই এলাকায় চুরির ঘটনা ঘটেছিল। বারবার একই জায়গায় চুরি হওয়ায় ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। পাশাপাশি অন্যান্য দোকানদাররাও আতঙ্কে রয়েছেন। যে বা যারা করছে এই চুরি, তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। তাদের একটাই প্রশ্ন, বারবার কেন একই জায়গায় চুরির ঘটনা ঘটছে?
কখন এসে জানতে পারলেন বা কি ঘটেছিল যদি একটু বলেন।
ওই তো সকাল 7টার সময় যেমন দোকান খুলতে আসি, তেমন এসে সব লোকজন জড়ো হয়ে গেছে, বলছে তোমার দোকানে চুরি হয়ে গেছে এরকমভাবে। তারপরে এসে দেখলাম তালাগুলো গায়ে টিনের চালের ওপর দিয়ে তুলে দিয়ে গেছে। তালাগুলো নামালাম আর নামালাম।
কটা চাবি, কটা তালা লাগিয়েছিলেন?
চারটে, চারটে করে তালা।
চারটে তালাই ভেঙে দিয়েছে?
চারটে তালাই ভেঙে দিয়েছে।
কি কি চুরি গেছে দাদা আপনার?
আমার চুরি গেছে বলতে খুচরো পয়সাগুলো সব গেছে, আর এই বাস্ক ফাস্ক সব হাতালেছে। মালপত্র এখনও পর্যন্ত তেমন আমি দেখতে পাইনি যে নিয়েছে কিছু, এরকম বুঝতে পারিনি।
কাউকে কিছু সন্দেহ হচ্ছে?
সন্দেহ কাকে করব?
প্রায় দিনই তো আমাদের এই এলাকায় চুরি হচ্ছে।
হ্যাঁ, এই তো কদিন আগে ওই একটা ফলের দোকানে হলো, আর হলো। হ্যাঁ, এখানে মোট ধরুন না ওই চায়ের দোকানে একটা, লটারির দোকানে একটা, দুটো, আমার একটা তিনটে, আর ওই পাশের একটা আপনাকে তো দেখালো যে তালাটা একটা মানে ইঞ্জুরি করেছে, করে আর কিছু করতে পারেনি।
মোট এখানে কটা দোকানে চুরি হয়েছে কাকু? আপনার মোট কত টাকা গেছে?
আমার খুচরো পয়সা তো আর গোনা থাকে না, মোটামুটি 400-500 টাকা হবে তো কোনো।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ দাস।
এই জায়গা কোথায়?
জায়গাটা হচ্ছে আপনার চাঁদুর ভাটার মোড়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো 9টার সময়, হ্যাঁ, দেখে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছি দাদা, কখন এসে জানতে পারলেন যে দোকানে চুরি হয়েছে?
আমি এখান থেকে ফোন করেছে, এই যে এখানে পাশাপাশি দোকানদার বা পাশাপাশি এই যে বস্তি আছে, ওরা সকালবেলায় দেখেছে যে দোকানটা চুরি হয়েছে, খোলা পড়ে আছে। তখন আমাকে কল করার সঙ্গে সঙ্গে আমি বাড়ি থেকে উঠে এসে দেখি যে আমার দোকান মোটামুটি চুরি হয়েছে। চুরি হয়েছে বলতে সেরকম কিছু নিতে পারেনি, আমার থাকেও না সেরকম কিছু। আমার যা ছিল খুচরো টাকা পয়সা ছিল সেগুলো নিয়ে গেছে।
আর কিছু আনসোল লটারি নিয়ে গেছে। আর আমার পাশের দোকান জামালের দোকানটাও চুরি হয়েছে। আর ওইদিকে মুদিখানা দুটো দোকান পর পর চুরি হয়েছে। এবার কার কি গেছে ওরা ছাড়া বলতে পারবো না।
মোটামুটি কটা দোকানে চুরি হয়েছে?
চারটে দোকানে।
এটা কোন জায়গায়?
এটা চান্দুর ভাটার মোড়।
বারবার এই জায়গায় চুরি হচ্ছে, কারণটা কি যদি একটু বলেন?
বারবার বলতে এখানে রাত্রের পরিস্থিতি খুব খারাপ। রাত্রে মদ দোকান এখানে সারা সারা রাত খোলা থাকছে, প্রশাসন বা হ্যাঁ
এখানে মদ দোকান, এখানে মদ দোকান রয়েছে।
হ্যাঁ এখানে মদের দোকান আছে, মানে ফুটপাতেতে মদ বিক্রি হচ্ছে, চুল্লু সিএস সব কিছু চলছে, সারা রাত ধরে মদ বিক্রি চলছে। এখানে প্রশাসনও কোনো সজাগ নয়, পার্টিও কোনো সজাগ নেই, মানে ও সবাই প্রশ্রয় দিয়ে দিচ্ছে। সারা রাত ধরে মদের দোকান খোলা থাকার জন্য আজকের এরকম আমাদের বাজারের পরিস্থিতি। এই চারবার পর পর চুরি হলো।
আপনার মোটামুটি কত টাকা মনে হয়ে গেছে?
আমার সেরকম কিছু নয়, ওই হাজার চারেক টাকার মতো আমার গেছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে আসগর আলী। আমার এই ভাটার মোড়ের এই লটারি দোকান, আমি এখানকার সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মুদিখানা।
মুদিখানা দোকান। তো আপনার কি চুরি গেছে নাকি?
হ্যাঁ, না না, ভাঙতে পারে না তো, চেষ্টা করেছিল, তুবড়ে তাবড়ে সব দিয়েছে হ্যাজবলগুলো।
ভাঙার চেষ্টা করেছিল, তারপর
তারপরে মানে আমি সকালে এসে ওই দোকানটায় সব লোকজন অনেক জড়ো হয়ে যায়, মানে কী ব্যাপার হলো, বলছে এই ব্যাপার। এবার আমার দোকান খুলতে এসে দেখছি চাবি আর আমি খুলতে পারিনি, দুটো খুলেছি, একটা খুলতে পারিনি।
মানে আমরা ভাঙার চেষ্টা করেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মুদিখানা, অভিরাম গড়াই।
ভাঙতে পারেনি। কিসের দোকান দাদা আপনার? আপনার নাম? এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে দৌলতপুর ভাটার মোড়, দমকল কেন্দ্রের সামনে।
বারবার চুরি হচ্ছে কেন, কি বলবেন?
সেইটাই তো সমস্যা গো, পাহারা আছে আমাদের, পাহাড়ে একটু গন্ডগোল, মানে টাইমটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। 3:30টায় 3:15-য় পালিয়ে যাচ্ছে ওরা, 4টে পর্যন্ত মনে হচ্ছে দিলে এর সমস্যাটা মনে হচ্ছে থাকবে না।
মোট কত দোকানে চুরি হয়েছে এখানে দাদা?
চুরি হয়েছে তিনটে দোকানে, আর দুটো দোকান ভাঙার চেষ্টা করেছে, ভাঙতে পারে না, আমারটা আর ওই মুদির দোকানটা।
পুলিশ এসেছিল আপনার?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ইনকোয়ারি করে গেছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
তালাটা ভেঙেছে?
হ্যাঁ, এ তালাটাকে বিশালভাবে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারেনি। আর ওই যে এটা দরজার আসপালটা গোদরেজে ভালো তালা ছিল বলে এটাকে ভাঙতে পারেনি।
এসে কি দেখছেন দাদা? দোকানে এসে কি দেখছেন?
দিনের সকালে এসে দোকান খুলি, এবার দোকান খুলতে এসেছি, এসে চাবিটা যেমনি পড়াচ্ছি তালাতে, দেখছি চাবিটা, হ্যাঁ, সব বিভিন্ন জিনিস দিয়ে থেতো করে দিয়েছে, একেবারে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারে না। এবার আমি চাবি কাঠি দিয়ে খুলছি, খোলা যাচ্ছে না, খুব মানে চাপ এবং অনেক কষ্ট করে আমাকে তালাটা খুলতে হলো। হ্যাঁ, এর আগেও এই বাজারে বার চারেক এরকম মানে, হ্যাঁ, চাবি তালা ভেঙে বিভিন্ন দোকানে ঢুকেছে, কিছু নিয়ে যেতে পারে না, নিয়ে যাওয়ার মতো দোকানও নাই, আর মাল সামগ্রীও নাই, আর নিয়েও যেতে পারে না।
চুরি হয়েছে তো?
হ্যাঁ, বারবার এই বাজারেতে এই ঘটনাটা ঘটছে। তো আমি সেটাই চিন্তা করছি যে যেসব দোকানগুলো ঢুকছে সে দোকানগুলোয় সেরকম মালও সেরকম নেই যে হ্যাঁ কিছু মুনাফা হবে, ভালো কিছু টাকা পয়সা আছে কি সোনা দানা আছে কি মালপত্র আছে, কিছুই নেই সেরকম। মানে মনে হচ্ছে যেন বাইরেকারে কেউ আসছে হঠাৎ হঠাৎ, জানে না, ইনফরমেশন নাই, যে কোনো দোকানে তালা ভেঙে ঢুকে পড়ছে, দেখছে কিছুই নেই, তখন আবার বেরিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার কিসের দোকান?
আমার এটা হচ্ছে স্পেশালি ডিম আর মুড়ির দোকান। হ্যাঁ, হোলসেল রিটেল দুটোই হয়। আমার দোকানে এর আগেও একটা তালা ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু তখন ভাঙতে পারে না।
হুম হুম হুম।
এবারও চেষ্টা প্রচণ্ড করেছে, হ্যাঁ, শেষ মুহূর্তে ছেড়ে দিয়েছে, ঢুকতে পারে না।
তোমার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।